পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার দেশের মাটি পবিত্র মাটি, আজকে ফিলিস্তিনের মাটি নবীদের দেশ, সেই দেশের মধ্যে যেই আচরণ তারা করতেছেন, গোটা বাতিল শক্তি মুসলমানকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমার বাংলাদেশে যদি এমন কোন পরিস্থিতি আসে, দেশটা যদি পরাধীন হয়ে যায়, আর আপনি আমার বুক বরাবর যদি রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলামকে সারতে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন আমি একজন মুসলমান? পারবেন, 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 পারবেন? তখন কি এই কথা বলতে পারবেন, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? বক্তৃতা যখন করি আমার বাংলাদেশে, তখন আমি বলি দেশটা শাহজালালের দেশ, দেশ হাফিজি হুজুরের দেশ, দেশ শাহপরানের দেশ, দেশ চরমোনাইয়ের পীর সাহেবের দেশ, দেশ সরসিনার পীর সাহেবের দেশ। হাজার হাজার অলি আবদাল গাউস কুতুব আমার এই দেশের মাটির নিচে শুয়ে আছে। আমরা এই কথা বলে ভারতকে সাবধান করি, পৃথিবীর বাতিল শক্তিকে সাবধান করি। এদেশের মাটির নিচে আল্লাহর অলি আবদাল গাউস কুতুব শুয়ে আছেন, সুতরাং এই দেশের মাটিতে কোনো বিয়াদবি করা যাবে না, এদেশের মুসলমানকে শেষ করা যাবে না। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনের মাটির নিচে কারা শুয়ে আছেন? আমার দেশে চরমোনাইয়ের হযরত পীর সাহেব জন্মগ্রহণ করেছেন, আমার দেশে সরসিনার পীর সাহেব জন্মগ্রহণ করেছেন, আমার দেশে হাফিজি হুজুর জন্মগ্রহণ করেছেন, আমার দেশে আগমন করেছেন খান জাহান আলী, শাহজালাল, শাহপরান, কিন্তু ফিলিস্তিনে 70,000 নবী জন্মগ্রহণ করেছেন। হাজার হাজার নবী সেই দেশের মাটির নিচে শুয়ে আছেন। টনের টন বোম দৈনিক ফুটতেছে। কথা বলেন, ফিলিস্তিনের পাশে যারা বসবাস করে তারা মুসলিম দেশ না? আমার পাশে যারা, তারা কারা? তারা কে? গত 15 বছর পর্যন্ত যারা বাংলাদেশের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করেছেন, যাদের সহযোগিতায় দিনের ভোট রাতে করে দেশটাকে লুণ্ঠনের রাজত্ব কায়েম করে, তলাবিহীন ঝুড়িতে পরিণত করে, শাপলা চত্বর 1,54,000 গুলি ছেড়ে পিলখানা আর্মিদেরকে হত্যা করে দেশটাকে প্রতিরক্ষা শূন্য করতে চেয়েছে, ইসলামকে দেশ থেকে বিদায় করতে চেয়েছে, যাদের সহযোগিতায় আজকে তাদের ষড়যন্ত্র শেষ। জি, শেখ হাসিনা গেছে কোথায়? হ্যাঁ, কথা কথাই বলতো পালাবো না, পালাবো না, আওয়ামী লীগ পালায় না। 1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, 1.5 মাস রাত্রদিন 24 ঘন্টা সেই জায়গায় নির্যাতন করেছে এবং নির্যাতনের একটাই গালি ছিল, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। তোর চরমোনাইয়ের পীর সাহেব ছিল পাকিস্তানি রাজাকার, তোর হোসেনের পীর ছিল পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর ছিল পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের আকাবের উলামায়ে কেরামের নাম ধরে ধরে আঙ্গুল উঁচা করে পাকিস্তানি রাজাকার বলে যারা গালি দিয়েছ, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15 বৎসর দেশটাকে শোষণ করেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করে নাই। কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলেছেন? কোনদিন কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে বিবৃতি দিয়েছেন? দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জিন্দিগিতে পাকিস্তানের পক্ষে কোনো কথা বলেছেন? কোনদিন কোন একজন আলেম, কোন একজন দিনদার, কোন একজন ইসলামিক ব্যক্তিত্ব পাকিস্তানের পক্ষে কোনদিন রাস্তায় নেমে কোন মসজিদে, কোন মিম্বরে, কোন ওয়াজ মাহফিলের স্টেজে একটা শব্দ বলে নাই। কিন্তু তোমরা বক্তৃতায় দাঁড়ায় বলেছ স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের সম্পর্ক? ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নতি অগ্রগতি ভারতের উন্নতি অগ্রগতি, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন বলছিলাম ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝছিলাম আমাদের মেয়েটা আসলে প্রেম করে ফেলছে। তখন কিন্তু আমরা বাপ আর ভাই হিসাবে আমাদের দায়িত্ব পালন করেছি। কি বলেন? মেয়ে যদি প্রেম করে, বোন যদি প্রেম করে, তখন ভাই আর বাবার দায়িত্বটা কি? দায়িত্ব হয় তাকে প্রেম থেকে ফিরানো। কিভাবে ফিরাবেন? মোবাইল তার হাতে দেওয়া যাবে না, ঘরের দরজা খোলা যাবে না, কাগজ কলম যেন সে না পায়, চিঠিপত্র যেন লেখালেখি করতে না পারে, জানালা খোলা যাবে না, সে যেন জানালা দিয়ে বাহিরে তাকাইতে না পারে, কাউকে ইশারা দিতে না পারে, যোগাযোগ যেন করতে না পারে। আমরা বাংলাদেশে স্লোগান দিয়ে, বক্তৃতা দিয়ে প্রতিবাদ করে বলেছি, তোমার প্রেমিক মোদিকে বাংলাদেশে আনতে পারবে না। শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে আমাদের মেয়েরাই বেঁকে গেছে। যে তো তোমরা এখন আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, এখন তোমাদেরটা কি প্রমাণ হয়েছে? এদেশের আলেম উলামা ইকরাম, এদেশের দিনদার কোন ব্যক্তি পাকিস্তানি রাজাকার নয়, পৃথিবীর কোন দেশের দালাল নয়। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
যাদেরকে তোমরা দেশদ্রোহী বলেছ, রাজাকার বলেছ, তারা হলো দেশপ্রেমিক, তোমরা হলো দালাল। তোমাদের দ্বারা বাংলাদেশ হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, আমার সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন চট্টগ্রাম একজন আইনজীবীকে জবাই করে তোমরাই হত্যা করেছ। আজকে আমরা তিন দিক ঘেরাও, আরেক দিক হলো সাগর। আত্মতৃপ্তির ঢেকুর এমনভাবে নিলে কি আমরা চলবে যে আমাদের দেশের মাটির নিচে অলি আবদাল গাউস কুতুব শুয়ে আছে? পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, আমার দেশের মাটি পবিত্র মাটি, আজকে ফিলিস্তিনের মাটি নবীদের দেশ, সেই দেশের মধ্যে যেই আচরণ তারা করতেছেন, গোটা বাতিল শক্তি মুসলমানকে ধ্বংস করার জন্য ঐক্যবদ্ধ। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আমার বাংলাদেশে যদি এমন কোন পরিস্থিতি আসে, দেশটা যদি পরাধীন হয়ে যায়, আর আপনি আমার বুক বরাবর যদি রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলামকে সারতে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন আমি একজন মুসলমান? পারবেন, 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 পারবেন? তখন কি এই কথা বলতে পারবেন, কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? কে কে পারবেন? কে কে পারবেন?
তাকবীর। ডক্টর রাসূল আব্বাস আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের সম্মেলন। নারায়ে তাকবীর।
হ্যাঁ মুসলমান, কেল্লা কাটায় দিতে হবে, ইসলাম দেওয়া যাবে না। আস্তে করে, আস্তে আস্তে আস্তে, ইমান দেওয়া যাবে না। বুক টান করে দাঁড়িয়ে বলতে হবে, জীবন দিয়ে দেব, ইমান দেব না। কে কে রাজি আছেন দেখি? হ্যাঁ, এমন যদি কোনো পরিস্থিতি আপনাদের সামনে আসে, জীবনটা যদি চলে যায়, ইমানটা থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন? কোনটা রাখবেন, কোনটা দিবেন? জীবন দিয়ে দেব ইমান, জীবন দিয়ে দেব ইমান দেব না। আমরা সেই মুসলমান। এই জন্য মিস্টার মোদী সাহেবকে বলি, সাবধান, বাংলাদেশের দিকে তাকাইতে, তাকাইবার আগে একটু আফগানিস্তানের ভালো করে দেখো। পৃথিবীর সর্ববৃহৎ শক্তি আমেরিকাকে জাঙ্গিয়া পরে ছেড়ে দিছে। মিস্টার মোদী সাহেব, তুমিও তোমার দুটি সামলাও। আস্তে বলেন, আস্তে। মিস্টার মোদী, তুমি তোমার দুটি সামলাও, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাইবা, পাশ পরে ছেড়ে দেওয়া হবে।
তোমার শক্তি আছে, তোমার দেশ বড়, তোমার জনগণ বেশি, তোমার অস্ত্র বেশি, তোমার সৈন্য সামন্ত বেশি, সেটা দেখার সময় আমাদের নাই। কি বলেন, আছে? 1000-এর বাহিনী নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত মাত্র 313 জন। 313 জনের বাহিনী বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর 1000-এর বাহিনী নিয়ে, 1000 যোদ্ধা নিয়ে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে আসছেন আবু জাহেল যুদ্ধ করার জন্য। আবু জাহেলের কাছে অস্ত্র আছে না নাই? হ্যাঁ, আমার দিকে তাকান। আবু জাহেলের কাছে অস্ত্র আছে না নাই? আবু জাহেলের সৈন্য সামন্তের কাছে শক্তি আছে না নাই? সবকিছু আছে, কিন্তু আমার রাসূলের কি সেইগুলি চিন্তা করার কোনো সময় আছে? সেইগুলি ভাববার টাইম আছে? আমার রাসূল ভরসা করবেন কার উপর? সাহাবায়ে কেরাম ভরসা করেছেন কার উপর? আল্লাহর উপর ভরসা করে 313 জন অস্ত্রবিহীন মাঠে নামছে, 1000কে জাঙ্গে পরে ছেড়ে দিছে। আমরা সেই মুসলমান।